আমরা দিন শুরু করি দেরিতে এবং রাত জেগে কাজ করি, লেখাপড়া করি বেশিরভাগ। আমার মনে হয় এখানে উপস্থিত যারা আছেন, আমাদের বেশিরভাগের অভ্যাস হচ্ছে রাতে কাজ করা এবং রাত করে ঘুমানো এবং সকালে দেরি করে ওঠা। এটা একটা মুসিবত, বিপদ, মহাবিপদ। এটা মহাবিপদ অবশ্যই তাদের জন্য যারা ফজরের সালাত মিস হচ্ছে, তাদের জন্য মহাবিপদ। মুনাফিকের লক্ষণের মধ্যে একটি হচ্ছে মুনাফিকের জন্য দুইটা নামাজ কষ্টকর। কোন দুইটা নামাজ? ফজর এবং এশা, সালাতুল ফজর এবং সালাতুল ইশা। যদি ফজরের নামাজ দিনের পর দিন আমার মিস হয়, নিফাকের ভয় করা উচিত নিজের ব্যাপারে। নিফাকের ভয় করা নিজের ব্যাপারে, এতে আমার মর্যাদা কমবে না ইনশাআল্লাহ, মর্যাদা বাড়বে। সাহাবী একজন ইবনু আবি মুলাইকা একজন বলছেন, তিনি বলছেন যে আদরাকতু সালাসিনা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লুহুম ইয়াখাফু আলা নাফসিহি আন নিফাক। আমি তিরিশ জন সাহাবীকে সাক্ষাৎ পেয়েছি যারা প্রত্যেকে নিজেদের ব্যাপারে নিফাকের ভয় করতেন। এই জন্য একটা কথা আছে যে নিফাকের ভয় একমাত্র প্রকৃত মুমিনই নিফাককে ভয় পায়, আর একমাত্র প্রকৃত মুনাফিকই নিফাক থেকে নিরাপদ বোধ করে নিজেকে। যে মনে করে আমার মধ্যে নিফাক নাই, নিফাক আসবে না, কোনো সম্ভাবনা নাই, আমি নিরাপদ, সেফ, সে হচ্ছে এটা তার প্রকৃত মুনাফিক হওয়ার লক্ষণ। বরং ইমানের লক্ষণ হচ্ছে নিফাকের ভয় করা। তাহলে যদি রাত জেগে, এই যে আমাদের রুটিন, আমরা বারোটার সময়, ছাত্র ভাইদের দেখা যায় দশটার সময় পড়তে বসে, আমরাও ছাত্র বয়সে এরকম করেছি। মনে হয়েছে যে রাত না হলে পড়াশোনা মাথায় ঢুকেই না, রাত দশটা বাজলে আমরা পড়তে বসবো। নিফাকের অর্থ হচ্ছে সাধারণভাবে হিপোক্রেসি, আর ইসলামের পরিভাষায় নিফাক বলতে বোঝায়, একটা আছে বড় নিফাক, আকিদার নিফাক, সেটা বলতে বোঝায় কেউ যদি নিজের অন্তরে কুফর বা অবিশ্বাস গোপন রেখে মুখে ইসলামের ঘোষণা দেয় মিথ্যা করে, সেটা হচ্ছে বড় নিফাক, অর্থাৎ সে মুসলিমই নয়। আর এর কিছু লক্ষণ আছে, যে লক্ষণগুলো পাওয়া গেলে তাকে বলা যায় তার মধ্যে মুনাফেকের লক্ষণ আছে, সেটাও নিফাক, কিন্তু সেটা তাকে ইসলামের বাইরে নিচ্ছে না। যেমন এই সমস্ত লক্ষণের মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা হাদ্দাসা কাযাব, কোনো কথা বললে সে মিথ্যা বলে। ওয়া ইযা ওয়াআদা আখলাফ, ওয়াদা করলে ওয়াদা খিলাফ করে, ওয়াদা ভঙ্গ করে। ওয়া ইযা তুমিনা খান, আমানত রাখা হলে খেয়ানত করে। এগুলো দেখবেন যে আমাদের সমাজে অনেক আছে মানুষের মধ্যে মিথ্যা বলা অভ্যাস অনেকে। আমানতে খেয়ানত তো অবধারিতভাবেই করবে। একজনকে একশো টাকা দিয়ে যদি বলেন আমি কালকে নিব, কালকে এসে দেখবেন যে সে বলবে আমি এটা খেয়ে ফেলছি, আমি এটা ব্যবহার করে ফেলছি। আমানতদারি নাই, আমানতদারি না থাকা, ওয়াদা পূরণ না করা, এগুলো নিফাকের লক্ষণ। নিফাক ইন জেনারেল হচ্ছে মনের মধ্যে অথবা চরিত্রে খারাপ কিছু থাকা আর বাইরে এর বিপরীত প্রকাশ পাওয়া, এটা যখন ইসলামের ক্ষেত্রে হয়ে যায় তখন সেটা বড় নিফাক। অর্থাৎ ভেতরে কুফরি, অবিশ্বাস, সন্দেহ, বাইরে আমি ঘোষণা দিচ্ছি আমি মুসলিম, আমি মুসলিমদের কল্যাণ চাই, কিন্তু মনে মনে ইসলামের শত্রু, এটা হচ্ছে বড় নিফাক। আর নিফাকের ছোট ছোট কিছু লক্ষণ আছে, মিথ্যা বলা ইত্যাদি, ওয়াদা ভঙ্গ করা, চুক্তি ভঙ্গ করা, এগুলো। এর মধ্যে একটি হচ্ছে ফজর এবং ইশার সালাত মিস করা। ইদা কামু ইলা সলাতি কামু কুসালা, মুনাফিকদের লক্ষণ হিসেবে বলা হয়েছে তারা যখন নামাজে দাঁড়ায় আলস্য নিয়ে দাঁড়ায়, নামাজ ভালো লাগে না, নামাজে আলস্য আসে, এমন অবস্থা যে নামাজের ওয়াক্ত পার হয়ে যাচ্ছে, লাস্ট মোমেন্টে কোনো মতে নামাজ পড়ে নেয়, এগুলো হচ্ছে মুনাফিকের লক্ষণ। আল্লাহর রাস্তায় দান করলে খারাপ লাগে, এই টাকা চলে গেল, এতগুলো টাকা নষ্ট হয়ে গেল, এগুলো হচ্ছে নিফাকের লক্ষণ।